আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব শেষ সময়ের অন্যতম ভয়াবহ আলামত ইয়াজুজ-মাজুজ এবং তারা কবে পৃথিবীতে বের হবে। ইয়াজুজ-মাজুজ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো আমাদের ভয়ঙ্কর ভবিষ্যতের সম্পর্কে সতর্ক করে। ইয়াজুজ-মাজুজ এমন এক সম্প্রদায় যারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, মানুষকে বিভ্রান্ত করবে এবং কেয়ামতের আগের সময়ে বড় ধরনের বিপর্যয় ডেকে আনবে। হাদিস থেকে জানা যায়, ইয়াজুজ-মাজুজ পৃথিবীর সব অঞ্চল জুড়ে প্রবল প্রভাব বিস্তার করবে। তাদের সংখ্যা অসংখ্য এবং তারা অত্যন্ত শক্তিশালী। আল্লাহ তাআলা তাদের জন্য একটি বিশেষ সময় নির্ধারণ করেছেন, যার মধ্যে তারা ধ্বংসাত্মক প্রভাব বিস্তার করবে। হাদিস অনুযায়ী ইয়াজুজ-মাজুজ তখন বের হবে যখন পৃথিবীতে নৈতিক অবনতি এবং মানুষ ইসলামের মূল পথ থেকে বিচ্যুত হবে। মুসলিমদের মধ্যে ঈমান দুর্বল হবে, নামাজ ও নেক কাজ কমে যাবে এবং মানুষের মধ্যে ফিতনা ও অশান্তি ছড়িয়ে পড়বে। ইয়াজুজ-মাজুজের আগমনের সময়ের আরও একটি আলামত হল ইমাম মাহদির আগমন এবং ঈসা আলাইহিসসালামের পৃথিবীতে ফেরার পূর্বে কিছু বড় ঘটনা সংগঠিত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সময়ে পৃথিবীতে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করার জন্য ইমাম মাহদি এবং ঈসা আলাইহিসসালাম মিশ্রিত হবেন। তারপরেই ইয়াজুজ-মাজুজ বের হবে এবং তারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। প্রিয় দর্শক, আমরা ইয়াজুজ-মাজুজের আগমনের সময় নির্দিষ্টভাবে বলতে পারি না। আল্লাহ তাআলার পরিকল্পনা অচল এবং মানুষ তা জানাতে পারবে না। তবে হাদিস আমাদের ইঙ্গিত দেয় যে তারা পৃথিবীতে বের হবে কিয়ামতের পূর্ববর্তী সময়ে, যখন মানুষ সর্বাধিক দুর্বল ও বিচ্যুত অবস্থায় থাকবে। সেই সময়ে মুসলিমদের উচিত হবে আল্লাহর সাহায্য চাওয়া, দৃঢ় ঈমান স্থাপন এবং নৈতিকতা বজায় রাখা। ইয়াজুজ-মাজুজের আগমনের পরে তাদের ধ্বংসাত্মক প্রভাব থেকে মানুষকে রক্ষা করার জন্য আল্লাহর হুকুম অনুযায়ী নামাজ, রোজা, জিকির, দান সদকা এবং নেক কাজের মাধ্যমে নৈকট্য অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এই প্রস্তুতি নেবে তারা এই বিপদময় সময়ে নিরাপদ থাকবে। এছাড়া নবীদের হাদিস অনুযায়ী মুসলিমদের একত্রিত থাকা, পরস্পরের প্রতি সহানুভূতি এবং আল্লাহর নীতি অনুসরণ করা অত্যন্ত জরুরি। ইয়াজুজ-মাজুজ বের হওয়ার আগে কিছু বড় আলামত দেখা যাবে। পৃথিবীতে রাজনৈতিক অশান্তি, নৈতিক অবনতি, মানুষের মধ্যে বিশ্বাসঘাতকতা, আর্থিক সংকট এবং সামাজিক বিশৃঙ্খলা বৃদ্ধি পাবে। এই সময়ে যারা ইসলামের মূলনীতি মেনে চলে তারা দৃঢ় ঈমানের মাধ্যমে বিপদ থেকে রক্ষা পাবে। ঈসা আলাইহিসসালামের আগমন ইয়াজুজ-মাজুজের প্রভাব কমাবে এবং পৃথিবীতে শান্তি পুনঃপ্রতিষ্ঠা করবে।
প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আমরা শিখি যে ইয়াজুজ-মাজুজের আগমন কিয়ামতের পূর্ববর্তী সময় হবে, কিন্তু আল্লাহর সাহায্য, দৃঢ় ঈমান এবং নৈতিক জীবনযাপন মানুষকে রক্ষা করতে পারে। আমাদের উচিত এই হাদিস থেকে শিক্ষা নিয়ে আত্মিক ও মানসিকভাবে প্রস্তুত থাকা, নামাজ অটল রাখা, কুরআন তেলাওয়াত, নেক কাজ করা এবং আল্লাহর নৈকট্য অর্জন করা। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে ইয়াজুজ-মাজুজ কবে বের হবে এবং আমরা কীভাবে সেই সময় নিরাপদ থাকতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে স্থির রাখুন। আমিন।